আমাদের বিধানসভার উপনির্বাচনও হবে তাই সকলের কাছে আমার অনুরোধ আগামী পয়লা জুন সকাল সকাল ভোট দেবেন নিজের ভোট নিজে দেবেন দমদম লোকসভা কেন্দ্র থেকে আমাদের প্রার্থী আমাদের সিংবাড়ির সাংসদ শ্রী সৌগত রায় এবং এই বিধানসভা উপনির্বাচনের প্রার্থী আমি সায়ন্তিকা জোড়া জোড়াফুরের প্রার্থী সকলের কাছে অনুরোধ আপনারা

নমস্কার আশীর্বাদবেন সবাই আমার কাজকার করার সুযোগ পেলেন তো অনেক অনেক সকাল সকাল ভোট দেবেন হ্যালো নমস্কার আমি শান্তি আমি বিধানসভায় গোরাপুরের রাজ্য ঠিক আছে আপনি ভোট দেবেন হ্যাঁ লোকসভাতে গোরাফুলে কৃষকের রায় আর বিধানসভাতে আমরা কাজের কাছে আপনি বললেন যে আমি নমস্কার আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিধানসভা উপনির্বাচনে তাই আপনার আশীর্বাদ নিতে এসছি এটা বলতে এসছি অনুরোধ করতে এসছি যে আগামী পয়লা জুন আপনারা লোকসভা লোকসভা নির্বাচনের সাথে সাথে যে বিধানসভা উপনির্বাচন হবে তাতে আপনারা দয়া করে জোড়া ফুলের ভোট দিয়ে আমাকে আশীর্বাদ করুন আমি কাজ করার সুযোগ দিন আশীর্বাদ করবেন তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে বলবেন নমস্কার কাকিমা আশীর্বাদ করতে হবে হবে সবাইকে বলতে কাকুকে বলবেন সবাইকে বলবেন সকাল সকাল গিয়ে একদম ভোট দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় সব সবসময় ছিলেন হ্যাঁ নিশ্চয়ই দেখো আরো ফটো যাতে তুলতে পারি আমরা আমাকে আশীর্বাদ করতে হবে

আচ্ছা দাদা বলবে ঠিক আছে আমি এসছিলাম জয় তোমার বাড়িতে পৌঁছে গেছে দিদি তুমি আমার জন্য গেছিলে তুমি আমার দেখতে পাবো চলে যাচ্ছি আন্তরিকতা রয়েছে